সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, অনলাইনে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হয়েছে, nid কার্ড হারিয়ে গেলেও আর জিডি করতে হবে না, জানিয়েছেন ইসি সচিব, বাংলাদেশ নির্বাচন কমিশন। যারাই এখন থেকে nid কার্ড হারিয়ে ফেলবেন, এনআইডি কার্ডের কোনো তথ্য যদি না থাকে, এখন থেকে থানায় গিয়ে আর জিডি করতে হবে না। আপনারা যারা ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলে গেছেন, অনেকেরই নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, ছিঁড়ে গেছে, যার কারণে আপনার ভোটার আইডি কার্ড আপনার বের করতে পারছেন না। অনেকেই ভোটার আইডি কার্ড না থাকার কারণে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারছেন না, আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন না, চাকরি নিতে পারছেন না, বিভিন্ন সমস্যায় ভুগছেন। আপনার ভোটার আইডি কার্ডটি এখন খুব সহজেই বের করতে পারবেন থানায় জিডি না করেই। সেই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন এখানে বিস্তারিত জানিয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি হারিয়ে গেলে থানায় আর সাধারণ ডায়েরি জিডি করতে হবে না, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় তিনি আরও বলেন, 16 বছর হলেই এনআইডি পাওয়া যাবে। অর্থাৎ যাদের বয়স 16 বছর হয়েছে তারা এখন ভোটার আইডি কার্ড করতে পারবেন, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। যাদের বয়স 16 বছর হয়েছে তারা জাতীয় পরিচয়পত্র পেতে নিবন্ধন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স 16 বছর হয়েছে তারা অনলাইনে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু ভোটার হতে পারবেন না। এছাড়া এনআইডি হারিয়ে গেলে নতুন কার্ড তুলতে এখন থেকে থানায় আর জিডি করতে হবে না। আপনারা যারা ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন, আপনারা 230 টাকা অনলাইনে ফি পরিশোধ করে ভোটার আইডি কার্ডের পিডিএফ কপি অনলাইন থেকে ডাউনলোড করে সেটা আপনারা লেমিনেটিং করে সরকারি বেসরকারি সকল কাজে ব্যবহার করতে পারবেন, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। প্রিয় দর্শক, এ বিষয়ে আরও জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।